বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। মুমিনের কোরআন হাদিস ইসলামিক ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে আছি মুস্তফা মুর্শেদ। আপনারা জানেন যে আমার ইউটিউব চ্যানেলে কোরআন সুন্নাহের আলোকে জিন তাড়ানো হয় এবং কুফরি সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য কাজ করা হয়। তো প্রতিবারের মতো একটা ভিডিও, এই জিনটা রোগীটার শরীরে হাজির হয়েছে। তো ব্যক্তিগতভাবে ও কথা বলতে পারে না, ও বলি বোবা। তো আমরা ওর জবানটা খুলে ইনশাল্লাহ কথা বলার চেষ্টা করব। আর রোগীটা অনেকদিন যাবত ধরে কষ্ট ফিল করতেছে, অনেক সমস্যা হচ্ছে, আর এগুলো ইনশাল্লাহ তার কারণে হচ্ছে। কী কারণে সে এগুলো করে আমরা বিস্তারিত জানবো, আপনার সঙ্গে থাকবেন। এই তোমার জবান খুলে দিচ্ছি, কথা বলো পটপট করে। বল আল্লাহু আকবার, শক্তে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কয়জন রোগী শরীরে? পট পটপট করে কথা বলবা, জবান এখন ফিরে পাচ্ছ।
তিনজন,
কয়জন?
তিনজন
তিনজন। হিন্দু না মুসলিম তোমরা? হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু। তোমাদের জবান অফ কেন ছিল? তোমাদের জবান কি অফ করে রাখছিল?
হুম।
হ্যাঁ, রোগী ক্ষতি করার জন্য কি পাঠানো হয়েছে? কি কি ক্ষতি করেছে বলো তো?
শরীরের রক্ত হানি হতাছে,
শরীরে রক্ত পানি পড়তেছ, তারপর
তারপর তার শরীর দুর্বল হয়ে আনতাছে, তার ভিতরে আস্তে আস্তে মারি আনতাছে,
শরীর দুর্বল করে আনতেছ, ভিতরে আস্তে আস্তে মারি আনতেছ, আর কি
তার ক্ষতি কর, শেষ কর।
ক্ষতি করবা, শেষ করবা, মারবা। এগুলোর জন্য তোমাদের কি কবিরাজে পাঠাইছে? হ্যাঁ, কবিরাজে পাঠাইছে? কথা বলো,
এই কথাবার্তা মানে না
কথাবার্তা মানে না। কে মানে না?
রুগী।
রুগী। তোমরা ওই রুগী পছন্দ করো না তোমাদের কি চালান করছে? কোনটা?
আমরা এবার গুড়া হিরাত তারে হাইছি,
গুড়াহিরাত পাইছ, তাহলে তোমাদের জবান অফ করছে কি?
আমরা রাগেতে
আগের থেকে জবান অফ ছিল। আচ্ছা, এখন ঘোরাফেরার মধ্যে পাইছ, দেখি আরে পছন্দ করতেছো না ঘোরাফেরার মধ্যে ক্ষতি করছো?
ক্ষতি করছি না, হাইছি তারে আজি।
পাইছো ধরছো নাকি?
হ।
এটা তো স্বাধীন বাংলা।
হুম হুম।
হ্যাঁ, স্বাধীন বাংলা না এটা? এটা তো স্বাধীন বাংলা। হ্যাঁ, আজকে আম্বো পাইছি, ধরছি, খাই আলম কইলার একবারে। হ্যাঁ, কি করতে চাও এখন?
হুম।
কি করতে চাও?
কি করবো তাকমু।
থাকবা?
হুম।
আর বাবা রে, মানুষ আর চিনলে না। আমার আমার কাছে আইসারও থাকবি তুই। বাইরে কয়জন আছে?
বাইরে দুইজন।
দুইজন। ষোলো ঢুক খাইয়াল বম কইল একবারে।
হুম।
হ্যাঁ যাও। কয়জন হয়েছে মোট? কথা বলো।
চারজন।
প্রথমে ছিল তিনজন, এই মুহূর্তে কি একজন আসছে?
হুম।
ও আসছে না।
হুম।
এটা জবাই করে দিতাম, কি বলছো? জবাই করে দিতাম না ঢুকবো? কি বলছি? হাত কথা বলেন কেন? জবাই করে না ঢুকবো না জবাই করে দিতাম?
আইব আইব।
ঢুক, ঢুকের কথা বল। সালাম, ধর্মতে সালাম দে, ধর্মের মতো সালাম দে।
হুম।
হেই, কজন হইছস?
হুম।
কথা বলে না কেন? কজন হইছ?
সাতজন।
পাঁচজন। বেটার না বেটাইন?
তিনজন বেডে এক
তিনজন বেটা আর দুজন বেডি। এখানে সবচেয়ে পাঁচজনের মধ্যে সবার চেয়ে বড় যার, তার বয়স কত?
পয়সা আছে আশি নব্বই।
হ্যাঁ, আশি নব্বই। আশি বছরের বুড়া। হ্যাঁ সে আশি বছরের বুড়া আয় ধরছে।
হুম।
বেডির বয়স জানি কত?
বিয়ার বড়টার নাম কি? আশি নব্বই বছর বয়স যার, তার নাম কি?
বেডির বয়স হ্যাঁ, ও আল্লাহ গো, কি আছে টেঙ্গে টুঙ্গে দেয় বাপ মা নাই, বেড়ার বেডি মরে গে বাদে চারজনের বাপ বাদে বিয়ে হয়েছে আর বেড বিয়ে হয়েছে বেডি বেড়াতে।
এক একজনের নাম বল। হ্যাঁ হ্যাঁ, একবার শেষ করে ফেলছি। আচ্ছা
আল্লাহ রে,
আচ্ছা, আমি সব কিছু বা করতেছি ইনশাল্লাহ।
হুম।
চারজনের বাবা বেড়াও বেনশন হয়েছে।
এই বড় জনের নাম কি? কথা বলে না কেন? বিয়ার বড় জনের নাম কি? কথা বলে না কেন? নাম কি বিয়ার বড় জনের? কথা বলো। একটা ধরবাম কিন্তু দুই রান্নারে প্রথমে হাতগুলো সবগুলোর পা কাটবাম, প্রথমে পা কাটবাম। কথা বলতে না হাত কাটতে আবার কথা বলাই আম মন চিনছস না। নাম বলবে না? নাম বলবা না? হ্যাঁ নাম বলবা না? এই ত্যাগদার বাচ্চারা যেটা যে দুটো আছে যে দুটো বাইর, বাকিগুলো কথা বল, বাকিগুলো কথা বল। তোদের নাম কি? একজনের নাম বল। নাম না বললে কিন্তু এটার মধ্যে দুই রানের বাড়িতে পরবর্তী সময় থেরাপি দেম। নাম কি? হাত কথা বলেন নাম কি?
আজাদ।
আজাদ।
হুম।
আর বাপরে, আজাদ বিড়ি, হ্যাঁ আজাদ। হ্যাঁ, তারপর আজাদ, তারপর আজাদের পরে কি? ফেরাউন না নমরুদ? কথা বলো, আজাদের পরে কি? হ্যাঁ, তিতা মেয়েটা বুঝছ না? হ্যাঁ, এখানে দুইজন আছে না আমার হাতে? কথা বল, কথা বলেন, এখানে দুইজন আছে না?
হুম।
যা, এই দুটো মন্দির অবস্থা দেখ। তোরা কি করবি? চলে যাবে না ক্ষতি করবি?
জাঙ্গা।
কই যাবি? আর বাপরে, কিছুক্ষণ আগে বলছে যাইতো না, এখন বলে যাবো গা। হ্যাঁ, বালা মানুষ, বালা জিনিস হয়েছে, এত বালা কেমন হইলি? কোথায় যাইবা?
জাগা।
তোমাদের জায়গা মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা ক্ষতি তুল, যাইতে চাইলে মাথা থেকে পা পর্যন্ত যত ক্ষতি করেছো, বুকের মধ্যে চাপ, শরীরের মধ্যে চাপ, বিভিন্ন যন্ত্রণা, কত কষ্ট। কি কি কষ্ট দিছো বলো তো? কি কি কষ্ট ফিল করতো? হাত চালু করে কনা গিয়া যাইতে চালাই বল, কি কি কষ্ট ফিল করতো?
যে ইচ্ছে আনি তো দোয়াতে মানে না দৌড়ারে।
আচ্ছা, মানে না, এই তো স্বাধীন বাংলা না, স্বাধীন বাংলা রুগী লাগে স্বাধীন বাংলা, শেখ শেখ ফাঁসি নপতন এমন হচ্ছে স্বাধীন বাংলা, ওনা আইন এত চলে। বুকের মধ্যে যে চাপ সৃষ্টি হইতো এটা তোমরা দিতা, তাই না?
হুম।
সারা শরীরের মধ্যে ব্যথা, এটা তোমাদের কারণে, তাই না? মাথার মধ্যে যন্ত্রণা, এটা কার কারণে? আমার কারণে? আমার কারণে? তা কার কারণে? তোমাদের কারণে। শরীরের মধ্যে বিভিন্ন অশান্তি ফিল করে, সব কিছু তোমাদের ক্ষয়ক্ষতির কারণে। এগুলো তুলবা, এক মিনিটের মধ্যে তুলতে পারবে? পারবে তুলতে? পারবা না, এক মিনিটের মধ্যে পারবা না। আমি তুল আমি তুললে আগে জবাই করবাম, পরে তুলবা। হ্যাঁ, আমি যখন কষ্ট করবো তাহলে একটু কষ্ট করে দিই, তোরা শান্তি পেতে? হ্যাঁ, তোর কাম নাই। এখন তোমরা ক্ষয়ক্ষতিগুলো তুলতে পারবা না?
হুম।
হ্যাঁ, শক্তে বলো, শক্তে পারত না।
হাতান।
বান কয়টা মারছ সর্বমোট? বেটা কত নাকি না, বান কয়টা মারছস?
সাইডে।
চারটা। কোথায় কোথায়?
টেঙ্গো।
পায়ে, তারপর
পায়ে, বুগো।
বুকে, তারপর কোমর, তারপর
কোমর। মাথা।
মাথার। মাথার মধ্যে মারছে একটা বান, বুকের মধ্যে মারছে একটা বান, কোমরের মধ্যে মারছে একটা বান, পায়ের মধ্যে মারছে একটা বান।
কত কষ্ট করতেছে, যার ব্যথা হাই যায়।
হেতিম
এই যে দেখেন এতটুক হাত কাটছে আমার, এটা যে জ্বালা যন্ত্রণা, এটা কি আপনি বুঝবেন না?
না
হ্যাঁ বুঝবো, কি বুঝবো না? এটা যন্ত্রণা কি আমার কাছে আমাদের লাগতেছে।
লাগতেছে
তো এগুলো যে কত কষ্ট, এটা যন্ত্রণা শুধু এই ভদ্র মহিলা জানতেছে, এটা বলে বোঝানোর মতো না। এগুলো তো কোনো ডকুমেন্ট নাই, শরীরের মধ্যে ক্ষয়ক্ষতি লাগলে এগুলো কি দেখা যায়?
না না
দেখা যায় না। তো উনি অনেক কষ্ট করতেছে এই জিনগুলোর কারণে।
হেতিম মানুষ এই কষ্টটা তো হেতিম বাপ মা কেউই নাই, হেতিমই তো ভাই নাই, কেউই নাই, যেটা তো।
আবার এতিম, এতিম, হ্যাঁ কি সর্বনাশের কথা। আচ্ছা এদেরকে আমি কি করতাম কোন তো, বন্দি করে রাখি। হ্যাঁ কি করতাম?
হুম হ্যাঁ
বন্দি করে রাখি এদেরকে। এ পুতুল রাখি,
এটার মধ্যে
হে পুতুল রাখি, দেন পুতুলটা দেন।
এটার মধ্যে আগুনের লেগে বোতলে ভরিয়ে রাখছে
<clears throat>
যে যেটা দেখ নিয়াস করে আর কি দেহে আল্লাহ যেটা তো
হ্যাঁ
যেদিকে লাইন নে।
ভাই যেটা তো ভাই না আমরা শাশি লাগে আমরা লোকের বাড়ি
আচ্ছা যাই হোক, আমরা এই পর্যন্ত জেলখানায় বন্দি করছি।
বাড়িতে এসেন বাবা, তারা বাড়িতে এসেন বাবা।
তো আজকে ইনশাল্লাহ বোতলের মধ্যে বন্দি করব, তো আপনারা দেখবেন।
হুম হুম
মেম্বার আছে না, মেম্বারের বাড়ির লোক তারা বাড়ি একটু মুনতা মেম্বারের বাড়ি শেষ। আমরা কোনে আমরা রানি বোতলে
কি খবর তাকান, কি খবর?
হুম
হ্যাঁ কি খবর ভালাই?
ভালো।
কি হয়েছে আপনার? হ্যাঁ আপনার নাম বলে আজাদ? তে কি নাম?
নাহার।
নুন্না। মাশাআল্লাহ। কি হয়েছে তখন বলতে পারেন না? কিছু বলতে পারেন না? এন তাকান, কয়টাকে দেখা যায় বলেন তো? কয়টা বাজছে? সাদা পোশাক অবস্থা।
একজন দেশ, দুইজন, দুইজন,
কয়জন? ভালো মতো দেখেন, চতুর্দিকে খেয়াল করেন। কয়টা?
তিনজন।
তিনজন। ওরা কি করে? কান্নাকাটি করে?
হুম
হ্যাঁ আর কি করে?
ঘুরতাছে।
ঘুরতেছে। আর একটু চোখটি বন্ধ করেন। আরো দুইটা দুইটা বন্দি আছে, ওরা জেলখানে, ওইগুলোকে দেখতে পারবে। দেখতেছেন দুইটা আর বন্দি আছে কোথায়?
হুম
একটা ঘরে, তাই না? হাত পা শিকল দিয়ে বাঁধা। আর কি চোখ বন্ধ রাখেন, শিকল দিয়ে হাত পা বাঁধা, দেখতেছেন? আপনার শরীরের মধ্যে যে জায়গার মধ্যে ক্ষতি আছে ওই জায়গায় আগুন জ্বলবো। কোন জায়গাগুলোর মধ্যে আগুন জ্বলে আমাকে বলবেন, মন থাকবো নি?
কোন জায়গায় জ্বলছে হাত দিয়ে দেখান, কোন জায়গায় কোন জায়গায়
বুকটার এই সাইডটাতে একটু লাগতেছে।
আগুন, তারপর
হুম। আর একটু
পায়ের মধ্যে, তারপর আর কোথায়
একটু হেঁটাত
পেটটার মধ্যে, তারপর
আর কি
আরো খেয়াল করেন কোথায়, মাথার মধ্যে জ্বলছে,
না।
চলে নেই। তাবিজ চোখের সামনে বাসবো কয়টা আমাকে বলবেন? হ্যাঁ দেন তো কয়টা তাবিজ দেখা যাচ্ছে?
চারটে।
চারটে। চারটেতে কষি মারবো মারছে পান। হ্যাঁ, পায়ের মধ্যে, কোমরের মধ্যে, বইয়ের মধ্যে, মাথার মধ্যে, তাহলে চারটে আছেন না? চারটে। দেন আগুন দিয়ে জ্বলে গেছে এগুলো, দেখতেছেন?
হুম।
কি দেখছেন?
আগুনের জ্বলতাছে।
জ্বলতেছে। এখন দেখবেন এখানে অসংখ্য হুজুর, কি অসংখ্য হুজুর আপনার চোখের সামনে। আমাদের হুজুররা হাজার হাজার হুজুর চলে আসবে, হাজার হাজার। সালাম দিন হুজুরদের কি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বলছে হুজুররা।
হুম।
হ্যাঁ বলেন হুজুর ভালো আছেন আপনারা?
ভালো আছেন আপনারা?
শক্তে বলেন।
ভালো আছেন আপনারা?
হুজুরা কি বলছে?
বাহ।
ভালো আছে। হ্যাঁ হুজুর কয় কোথায় এখন আছে? হুজুর কি বলছেন?
না।
নাই। বাইরে কোনো জিনটিন আছে এখনো?
হুম হুম।
এখন আমি তো বোতলে বন্দি করছি না, এখন তো আজকে বোতলে বন্দি করে জেলা করতেছি, জেলখানে ঢুকাই দিব না বোতলে থাকতো? হুজুরা কি বলছে?
থাকতো।
বোতলে থাকতো। আচ্ছা পরে রাখবাম কই? হ্যাঁ ঘরে রাখতাম, পরে রুগীরা হানি দিয়ে এর মধ্যে পানি ওরা দিয়ে দিই। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ টাইম ব্যবস্থা করবো নি। ঠিক আছে হুজুর, তাহলে দোয়া চাই। বলেন হুজুর দোয়া করতো, বলেন
দোয়া করেন যে হুজুর ভালো হয়েছে, সুস্থ হয়ে।
যাতে আমি ভালো হয়ে যাই, সুস্থ হয়ে যাই। আসসালামু আলাইকুম, আপনারা চলে যান।
ওয়ালাইকুম সালাম।
বলেন
আপনারা চলে যান।
এমন কি দেখেন?
সাইড লিয়েছি।
সাইড লইছি, কিচ্ছু দেখা যাব না। এমন দেখতেছেন?
হুম
হ্যাঁ কিছু দেখা যায় না তো? তাকান, শরীর কেমন লাগতেছে এখন? ব্যথা ব্যথা আছে?
হুম।
ভালো মতো কোন নাই?
নাই।
দাঁড়ান একটু, দাঁড়ায় দেখেন।
হুম।
কোমরে ব্যথা আছে?
না।
পেটের মধ্যে ব্যথা আছে? মাথার মধ্যে আছে?
না।
কোনো জায়গায় নাই। বসেন, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, আপনারা দেখতে পারছেন আমাদের ভিডিওটা। তো এই জিনগুলো অনেকদিন যাবৎ ধরে ওনার পেছনে আছে, আর তাদের লক্ষ্য উদ্দেশ্য কী ছিল আপনারা আশা করি বুঝতে পারছেন। এই রোগীটাকে তিলে তিলে তারা বিভিন্ন পন্থা অবলম্বন করেছে। তো যাক, আলহামদুলিল্লাহ আমরা এই পাঁচটা জিনকে বেঁধে ফেলার মতো, বন্দি করার মতো আল্লাহ তাআলা আমাদেরকে সমর্থ দান করে দিয়েছে এবং আমরাও সফল হয়েছি। তো সবাই দোয়া করবেন দৈনন্দিন জীবনে এই বোনটা যতদিন ভালো থাকে দুনিয়া আল্লাহর জমিনে ততদিন পর্যন্ত ভালো থাকে। আর যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।